আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন দেখব। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা নন্দন জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবো। এই দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলো একটু উঠে দেখো ব্রেসলেটগুলো,
আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে, অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
ব্যাঙ্গেলগুলো।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে সাড়ে চার আনা।
সাড়ে চার আনা আছে। ওকে, অনেক সুন্দর সাড়ে চার আনা আছে দেখেন। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এগুলো দুই আনা থেকে শুরু।
এগুলো দুই আনা থেকে শুরু। আজকের কালেকশনগুলো আমরা দুই আনা থেকে দেখব। দেখেন অনেক চমৎকার, দুই আনাতেও কিন্তু অনেক রকমের আপনার ব্রেসলেট হয়ে যাবে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই টাইপের অনেক কালেকশন আছে।
এই টাইপের অনেক রকম কালেকশন আছে, আপনারা জাস্ট নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে আপনার ছয় আনা।
ছয় আনা আছে না?
হুম,
খুব সুন্দর ছয় আনা আছে। এটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা চার আনা,
এটা চার আনা আছে। আচ্ছা, অনেক সুন্দর, এটা হচ্ছে চার আনা। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন এটার ওয়েটটা হচ্ছে
সাড়ে ছয় আনা।
এটা হচ্ছে সাড়ে ছয় আনা। দেখেন খুবই সুন্দর, সাড়ে ছয় আনার মধ্যে এই কালেকশনটা আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা এত সুন্দর, অনেক সুন্দর। এটা এরকম সেম ডিজাইনের ফিঙ্গার রিং আছে, তাই না? এটা ওয়েটটা কত?
হ্যাঁ হ্যাঁ, লিপসের মধ্যে। এটা আছে আপনার এক ভরি প্লাস।
ওকে, এরপরে যেটা দেখতে পাচ্ছি দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা বার সাড়ে এগারো আনা।
সাড়ে এগারো আনা। ওকে, খুব সুন্দর।
এটা আছে এক ভরির মধ্যে। এগুলো
এটা এক ভরির মধ্যে আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এরকম অনেক রকমের কালেকশনস আছে, আপনারা কিন্তু শপে ভিজিট করে নিয়ে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এই কালেকশনগুলো কতটা সুন্দর।
সাত আনা থেকে শুরু, ছয় আনা, সাড়ে ছয় আনা, সাত আনা,
জাস্ট দেখেন সাত আনা থেকে শুরু, ছয় আনা, সাড়ে ছয় আনা, সাত আনার মধ্যে। এটা দেখতে পাচ্ছি দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে সাত আনা প্লাস।
সাত আনা প্লাস।
ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন নয় আনা প্লাস আছে।
এই একটা ডিজাইন আছে নয় আনা প্লাস। এটা
অনেক সুন্দর এটা মাশাআল্লাহ, খুবই সুন্দর এটা দেখেন।
এটা একটু বেবি টাইপ, একটু ছোটোর মধ্যে, ছয় আনার কম, সাড়ে পাঁচ আনা,
এরপরে আচ্ছা আচ্ছা এটার ওয়েট হচ্ছে ছয় আনা, সাড়ে পাঁচ আনা। খুব সুন্দর, সুন্দর এটা, অনেক সুন্দর। এরকম সেম ডিজাইনের কিন্তু আপনার কাছে ফিঙ্গারিং আছে, নিয়ে নিতে পারবেন। এটা দেখেন এটা একবার রোজ গোল্ড রেডিয়াম মিক্সড একটা কালেকশন, দেখে মনে হচ্ছে খুব ভারী, বাট ওয়েটটা হচ্ছে কত ভাই আমাদের?
ট্রাই কালার, ভালো, এক ভরি প্লাস,
এক ভরি প্লাস। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি দেখেন খুবই সুন্দর।
আট আনার মধ্যে।
এটা হচ্ছে আট আনার মধ্যে, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন আট আনার মধ্যে।
এগুলো আছে আপনার দুই আনা থেকে শুরু।
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের সাধারণত দুই আনার যে কালেকশনগুলো আছে সেগুলো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। যা আপনাদের করতে হবে সেটা হচ্ছে নিউ নন্দন জুয়েলার্সে চলে আসতে হবে, level seven block D, shop number একত্রিশ, Bashundhara City Shopping Mall চলে আসবেন।
আমাদের কাছে।